চলে যাচ্ছি মুস্কান এবং মাইসুনের পুপির বাসায়। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, গরমে একদম আমরা ঘেমে নিয়ে উঠেছি। মুস্কান আর মাইসুনের অবস্থা খুবই খারাপ। মাইসুন বেশি ঘামে, এই জন্য ড্রেসটা খুলে দেওয়া হয়েছে, আর মুস্কানের একটা পাতলা গেঞ্জি পরানো আছে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি তার পুপির বাসায়। মাইসুনের এক বছর পূর্ণ হবে সামনেই, তো ওর বার্থডে সেলিব্রেট করার জন্যই মূলত আমরা সেখানে যাচ্ছি। তো এখানে হচ্ছে জ্যামটা এত পরিমাণে লেগেছে, আধা ঘন্টা যাবত আমরা বসে আছি। এটা হচ্ছে আশুলিয়া ব্রিজের ওখানে। তারপরে জ্যাম ছাড়ার পরে আর কি একটু শান্তি হলো, কারণ এখানে একদমই বাতাস লাগছে না, ঘেমে আমরা একদমই অস্থির আসলে। তো এখানে জ্যামটা ছেড়ে দিল। তারপরে আশুলিয়া বাজারের উপরে যে ব্রিজটা, এটা দিয়ে আমরা যাচ্ছি। মূলত এখানেই সবসময় জ্যামটা বাঁধে, আর সামনে গেলে আর কোনো জ্যাম নেই। এখানে আসলে এত পরিমাণ ধুলা বালি আর সাথে জ্যাম পড়লে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে চলে এসেছি আমার ননদের বাসায়। এই সেই বাসার সামনে এখানে এনারা শুয়ে আছে, কি জানি কি গল্প করে। যাই হোক, এটা দেখার পরে আমরা হচ্ছে সিএনজির বিলটা মিটিয়ে উপরে চলে আসলাম। তারপরে এসেই লাঞ্চ করেছি। লাঞ্চ করার পরে আমরা একটু রেস্ট নিব। মুস্কান মাইসুনকে একটু খাওয়ানোর চেষ্টা করা হলো। অল্প
এত দূর জার্নি করে আসার পরে আসলে খুবই ক্লান্ত লাগছিল। তারপর আমি একটু সিক ছিলাম। তো যাই হোক, তারপরে আমরা খাবার টাবার খেয়ে রেস্ট করতে করতে লাগলাম। কিন্তু মুস্কান, মাইসুন আর আলিফ হচ্ছে একদমই কোনো রেস্ট নাই ওদের, ওরা খেলাধুলা করতে ব্যস্ত। বাইক নিয়ে তারা অনেক সময় খেলাধুলা করলো। আর মুস্কান এখানে দেখছে যে আলিফ মাইসুনকে নিয়ে কিভাবে বাইক চালায়, আর তার পুপি হচ্ছে তাদেরকে টেক কেয়ার করছে যে পড়ে যে যাতে না যায়। তো এখানে মুস্কান হচ্ছে একটু মন খারাপ করেছিল। তারপরে মুস্কানের সাথেও অনেক সময় খেলাধুলা করেছে আলিফ। আর তার লুকটা দেখেন সবাই, সে প্রচুর কথা বলতে পারে আর তার কথা শুনতে আমার অনেক ভালো লাগে। তো আলিফ এবার মুস্কানকে নিয়ে আবার বাইক চালাবে। মাইসুনকে এখন একটু রেস্ট দেওয়া হয়েছে, আর এখন মুস্কান আর আলিফ খেলাধুলা করছে। তো এখানে আসলে আসলে মুস্কান একজন খেলার সাথী পেয়ে যায়, এই জন্য ওর অনেক ভালো লাগে। তারপরে সন্ধ্যার সময় আমাদের জন্য
চিকেন নুডলস রান্না করেছে, এটা অনেক মজা ছিল। আমরা সবাই মিলে অনেকগুলা নুডলস খেয়ে ফেলেছি।
আর
আর আলিফ হচ্ছে প্রচুর সস খেতে পছন্দ করে, ও হচ্ছে নুডলসের মধ্যে অনেকগুলো সস নিয়ে খাচ্ছিল। আর তারপরে চলে আসলো নওয়াবি সেমাই, এটাও মজা ছিল অনেক। তো এই পর্যন্তই এই ব্লগটা শেষ করছি। মাইসুনের বার্থডেতে কী পরিমাণ মজা করেছিলাম সেটা নিয়েও একটা ব্লগ করব সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।